ফের পূর্ব মেদিনীপুরে দুটি সমবায় নির্বাচনে তৃণমূলের জয় জয়কার, ভরাডুবি বিজেপি। শুক্রবার এগরার জুমকি সমবায় কৃষি উন্নয়ন সমিতি এবং ভগবানপুর এক নম্বর ব্লকের সটুপুর কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে বিজেপিকে পরাস্ত করে জয়ী হয়েছে তৃণমূল শিবির। জানা গেছে, জুমকি সমবায় সমিতির বারোটি আসনের মধ্যে সবকটি আসনেই জয়ী হয় ঘাসফুল শিবির। তার ফলে সমবায়টির দখল নেয় তৃণমূল। এবারে সমবায় নির্বাচনে অধিকারীদের গড়ে কার্যত খাতাই খুলতে পারল না গেরুয়া শিবির। বস্তুত কাঁথির সমবায় সমিতির ভোটে তৃণমূলের বিরাট জয়ের পরেও সেখানে কয়েক কিলোমিটার দূরে আর এক সমবায় সমস্ত আসনেই পরাজিত পদ্ম শিবির, যা নিয়ে কটাক্ষ ছুঁড়ে দিয়েছে তৃণমূল। এগরার জুমকি সমবায় সমিতিতে বারোটি আসনের মধ্যে বারোটিতে জয়ী হয় ঘাসফুল শিবির। এর ফলে সমবায়টির দখল নেয় তৃণমূল। শাসক দলের দাবি, বিজেপির চরম সাংগঠনিক দুর্বলতা প্রমাণ করেছে এই ফল।
জুমকি অঞ্চলে জুমকি অঞ্চল খগেশ্বর সমবায় সমিতির নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জাতীয়তাবাদী প্রার্থী বারো জন জয়লাভ করেছে। এলাকার সমস্ত ভোটার যারা তৃণমূল কংগ্রেসের প্রার্থীর উপর ভরসা বিশ্বাস রেখে, তৃণমূল কংগ্রেসের উপর ভরসা রেখে আমাদের প্রার্থীকে জয়লাভ করিয়েছেন, জুমকি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই। এবং আমার সমস্ত কর্মী বন্ধু, নেতৃত্ব যারা এখানে উপস্থিত আছেন সকলকেই আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি।
এখন এখানে বলাবলির কিছু নেই, সমবায় সমিতি নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্যানেলরাই জিতবে। কারণ সাধারণ মানুষরা জানেন যে যেখানে অর্থনৈতিক সংস্থার নির্বাচন হবে সেখানে তৃণমূল কংগ্রেস যেখানে প্যানেল দেবে সেই প্যানেলরাই জিতবে। কারণ ভারতীয় জনতা পার্টির প্যানেলের প্রতি মানুষের আস্থা নেই। এই কয়েকদিন হলো পঞ্চায়েত নির্বাচনে ক্ষমতায় আসার পরে তারা পঞ্চায়েতটাকে নিজেদের পার্টি অফিস তৈরি করেছে, তাই এই এলাকার মানুষ পুরোটাই বীতশ্রদ্ধ হয়েছেন। তাই এরপর থেকে জুমকি গ্রাম পঞ্চায়েতে যতগুলি নির্বাচন হবে সমস্ত নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস নিশ্চিতভাবে জিতবে।
এদিকে বিজেপির দাবি, কি কারণে এমনটা হয়েছে তা তারা খোঁজ নিয়ে দেখবেন। বিজেপির এগরা এক নম্বর ব্লকের বিরোধী দলনেতা তাপস দে বলেন,
এটা গণভোট নয়, এটা একটা সমবায় সোসাইটির ভোট। আজকে জুমকি গ্রাম পঞ্চায়েতে জুমকি সমবায় সোসাইটির ভোট ছিল। আমরা জানতাম সেইভাবে কোনো ভালো রেজাল্ট করতে পারবো না, কেননা বহুদিন ধরে এই সমবায় সোসাইটি ওরা দখল করে রেখেছে। ওরা কী করেছে, বসে বসে ওরা নিজেদের মতন নিজেদের লোককে সমবায় সোসাইটি মেম্বার করে রেখেছে, যাতে ভোটে আমরা কাজে লাগাতে পারি। তাই আমরা চেষ্টা করেছি, সামান্য ব্যবধানে ভোটে হেরেছি।
BJP-র দখলে থাকা জুমকি গ্রাম পঞ্চায়েতের জুমকি, মানিকাদিঘি, বিশ্বনাথপুর, শিমুলিয়া গ্রামকে কেন্দ্র করে গড়ে উঠেছে জুমকি সমবায় সমিতি। বারোটি আসনের সমবায় ভোটারের সংখ্যা প্রায় পাঁচশো আশি, ভোট পড়েছে পাঁচশো ছাব্বিশ। নির্বাচনের দিন ঠিক ছিল বিশে ডিসেম্বর। অবশেষে এদিনের নির্বাচনে তৃণমূলের দখলেই চলে গেল সমবায়ের বোর্ডটি। Bureau report, Oneindia Bangla.